বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। তালিমুদ্দিন ইসলামিয়া মাদ্রাসা ও তালিমুদ্দিন ইসলামিয়া মহিলা মাদ্রাসার যৌথ উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল আগামী চার অক্টোবর রোজ শনিবার, সময় বিকাল তিন ঘটিকা হতে। স্থান মাদ্রাসা সংলগ্ন করিমুন্নেসা স্কুল মাঠ প্রাঙ্গণ। আগামী চার অক্টোবর রোজ শনিবার, সময় বিকাল তিন ঘটিকা হতে। স্থান মাদ্রাসা সংলগ্ন করিমুন্নেসা স্কুল মাঠ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন উপমহাদেশের প্রখ্যাত আলেম, মুফাসসির কোরআন ও শাইখুল হাদিস আল্লামা ফরিদ উদ্দিন আল মুবারক, আল্লামা ফরিদ উদ্দিন আল মুবারক দামাত বারাকাতুহুম ফেনী। বিশেষ আকর্ষণ হিসেবে আরও গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হজরতুল আল্লামা মুফতি ওয়ালিউল্লাহ, হজরতুল আল্লামা মুফতি ওয়ালিউল্লাহ, রামপুরা, ঢাকা। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ কাজী সাইয়েদুল আলম বাবু, সাংগঠনিক সম্পাদক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি, ঢাকা বিভাগ। মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা রিয়াজুল করিম সরকার, প্রতিষ্ঠাতা ও মুহতামিম, জামিয়াতুল অলিজা আল ইসলামিয়া, গাজীপুর। প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত থাকবেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, সদস্য, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এপিপি, গাজীপুর জজ কোর্ট। উক্ত মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ উপস্থিত থেকে মূল্যবান আলোচনা রাখবেন। মনে রাখবেন, উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। কুরআনের মাহফিলে আগামী চার অক্টোবর রোজ শনিবার, সময় বিকাল তিন ঘটিকা হতে। স্থান মাদ্রাসা সংলগ্ন করিমুন্নেসা স্কুল মাঠ প্রাঙ্গণ। বার্ষিক ওয়াজ মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আসুন সবাই দলে দলে তালিমুদ্দিন ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী চার অক্টোবর রোজ শনিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা ফরিদুদ্দিন আল মুবারক সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা মুফতি ওয়ালিউল্লাহ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেমুলামার মাহফিলে এসো মুসলিম দলে দলে। দক্ষিণ মৌচাক তালিমুদ্দিন ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী চার অক্টোবর রোজ শনিবার, সময় বিকাল তিন ঘটিকা হতে। স্থান মাদ্রাসা সংলগ্ন করিমুন্নেসা স্কুল মাঠ প্রাঙ্গণ। বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।